এই পৃথিবীতে কেউই আমরা যেমন চিরস্থায়ী নই, ঠিক তেমনি প্রয়োজনের তাগিদে আমাদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়। এই শহরে আমি আসি দুই হাজার পনেরো সালে। তো সেই দুই হাজার পনেরো সাল থেকে শুরু করে এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। মানে অনেকটা সময় কাটিয়েছি এই শহরের মানুষদের সাথে। এখানকার প্রত্যেকটা মানুষের প্রতি আমার যেমন অনেকটা মায়া, ঠিক তেমনি আমার এই যে প্রত্যেকটা জিনিস দেখতে পাচ্ছেন, সেই প্রত্যেকটা জিনিসের প্রতি আমার অনেকটা মায়া জড়িয়ে আছে। আমার এখনও মনে আছে প্রথম যখন এইখানে আসি তখন থাকার মতো কোনো কিছুই ছিল না, মানে একটা শুধু চৌকি ছিল। তারপরে আস্তে আস্তে করে এই প্রত্যেকটা জিনিসই আমার কেনা হয়, অনেকটা কষ্ট করে তারপরে এই জিনিসগুলো আমি কিনি। এই জন্য এই জিনিসগুলোর প্রতি আমার এত মায়া, কি বলবো। এই জন্য আমার এই জিনিসগুলো বিক্রি করতে ইচ্ছে করে না। আপনারা অনেকেই আমাকে এখন দোকানদার আফা বলে সম্বোধন করেন, কিন্তু শুরুতে আমি কিন্তু দোকানদার আফা ছিলাম না। এই দোকানটা দিতেও কিন্তু আমাদের অনেকটা কষ্ট করতে হয়েছে, যেহেতু আমাদের পুঁজি কম ছিল আর বাড়ি থেকেও সাপোর্ট দিত না দোকান দেওয়ার জন্য। তো যাই হোক, দোকান দেওয়ার পূর্বে কিন্তু আমি একটি স্কুলে জব করতাম, আর সেইখানের জবের টাকা দিয়েই মূলত আমার এই ফার্নিচারগুলো কেনা। মানে যতটুকু পেরেছি বা যে জিনিসগুলো আমার না হলেই নয় বা যে জিনিসগুলো আমার খুবই খুবই প্রয়োজন ছিল সেই জিনিসগুলোই মূলত কেনা। আমার এই জিনিসগুলো নেওয়া দেখে অনেকে ইনবক্সে মেসেজ দিয়ে বলতেছেন যে আপু আপনি কি এখান থেকে একেবারে চলে যাচ্ছেন? চলে যাচ্ছেন যেহেতু শুধু রুমের জিনিসই কেন, দোকানের তো সব কিছু এখানেই আছে, তো দোকানের জিনিসগুলো তো নিলেন না, নানান রকমের প্রশ্ন করছেন। তো আমি তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, যেহেতু রুমের এই জিনিসগুলো অনেক দিন আগের আর এগুলো বেশিরভাগই হচ্ছে পার্টেক্সের আর একটু পুরাতনই হয়ে গেছে, তো তাই আমি পুরাতন জিনিসগুলো বাড়িতে রেখে আসতে যাচ্ছি। আপনারা যে আমাকে এত এত ভালোবাসেন সেটা জানা ছিল না। যদি কখনো এই এলাকা থেকে চলে যাই বা দোকান অন্য জায়গায় শিফট করি তো অবশ্যই অবশ্যই আপনাদেরকে জানাবো। তো যাই হোক, আমরা সবাই মিলে পিকআপে করে বাড়িতে চলে যাচ্ছি। সবাই মিলে বলতে আমার ভাই বোন ওরাও আসছে। আর এদিকে আমার ছোট বোন একটু অসুস্থই ছিল, ওকে বললাম যে ওর মানে ময়মনসিংহ হয়ে বাড়িতে যাওয়ার জন্য, না ও আমাদের সবার সাথে মানে একসাথে যাবে আর কি। তো যাওয়ার পথে মাঝখানে পিক আপটা মানে থামিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিলাম, হালকা পাতলা আর কি। তো এখান থেকে আমরা কফি নিয়ে নিলাম আর কিছু চিপস আর ডাল ভাজি এগুলোই খেয়ে নিলাম। তারপর আমরা আবারও চলে গেলাম। তো বলতে বলতে আমরা কিন্তু এই যে দেখেন আমাদের সেই কাঙ্ক্ষিত মানে বাড়ি, আমাদের সেই মধুপুর চলে আসছি। আর এই আনারসগুলো দেখলেই কিন্তু বোঝা যায়, মনে হয় একদম বাড়ির কাছেই চলে আসছি। তো এই তো মোটামুটি অনেকটা সময় পার হয়ে আমরা বাড়িতে চলে আসছি। আমাদের বাড়ি পর্যন্ত কিন্তু গাড়িটা যায় না, তাই সবাই মিলে ধরাধরি করে সব জিনিসপত্র নিয়ে দিচ্ছে। তো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।